ইস্তেফা উইলিয়ান ক্যাসিমিরোর গোলে ব্রাজিলের জয়ের দিনে ভিমির উদ্রিগোর মেলান পারফরম্যান্স হতে পারে বিশ্বকাপের আগে আঞ্চলিকটির জন্য বড় চিন্তার কারণ ভিমির কাজই যেন নিত্য নতুন জ্ঞানজাম করা মাঠের খেলায় মনোযোগের চেয়ে এটাতেই যেন বেশি পারদর্শী জাপানের বিপক্ষে হারের বৃত্ত থেকে ঘুরে দাঁড়িয়েছে ব্রাজিল দীর্ঘদিন পরে বড় কোনো দলের বিপক্ষে সাবলীল ম্যাচ খেলেছে কার্লো আঞ্চেলিকটির দল যদিও সেনেগালের বিপক্ষে দু বিশ্বকাপের পরে প্রথম দেখায় চার দুই গোলের ব্যবধানে হেরেছিল ব্রাজিল তবে সেসব কিছু এখন অতীত বর্তমান ব্রাজিল কার্লো আঞ্চেলিতির অধীনে নিজেদের পুরনো ছন্দে ফেরত যেতে মরিয়া আজকের ম্যাচে একেবারে ডিফারেন্ট ফুটবল খেলেছে ব্রাজিল ম্যাচের শুরুতেই একের পর এক আক্রমণ করতে থাকে ব্রাজিল এক পাশ থেকে ভেনিসিয়া জুনিয়র অন্য পাশ থেকে স্তেভাও উইলিয়ান কিন্তু বাধা হয়ে দাঁড়াচ্ছিলেন একজন সেনেগাল গোলরক্ষক ইদুয়ান মেন্দি প্রথম থেকেই দারুণ কিছু সেভ করে যাচ্ছিলেন কিন্তু শেষ পর্যন্ত ম্যাচের আঠাশতম মিনিটে সে দারুণ একটা গোল করে বসে স্তেফা উইলিয়ান ডিবক্সের মধ্যে থেকে একটা কোনাকুনি অ্যাঙ্গেলে বাপায়ের দারুণ একটা শটে বল হালকা বাক নিয়ে জালে পৌঁছে গেছে কি অসাধারণ ফিনিশিং করেছে ব্রাজিলের এই নয়া সেন্সেশন যাকে নিয়ে ব্রাজিল নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে ব্রাজিলের জার্সিতে শেষ তিন ম্যাচে তার গোল সংখ্যা তিন এ যেন এক নয়া গোল মেশিন ঠিক তার কিছুক্ষণ পরেই পঁয়ত্রিশতম মিনিটে এসে দারুণ একটা গোল করে বসে ক্যাসেমিরো সেনেগালের ডিবক্সের সামনে থেকে একটা সেট পিস পায় ব্রাজিল আর সেখান থেকে শট নেয়ার জন্য প্রস্তুত হচ্ছিলেন ইস্তেফা উইলিয়ান এবং রুদ্রিগো শেষ পর্যন্ত ইস্তেফা উইলিয়ান ড্রস করলে শটটা নেন রুদ্রিগো দারুণ একটা বাড়ানো লং বল মুহূর্তের মধ্যেই কন্ট্রোলে নিয়ে চালিয়ে দেয় ক্যাসে শেষ পর্যন্ত লেফট সাইডের গোলবার ঘেসে বল খুঁজে নিয়েছে জালের ঠিকানা এ যেন ভিন্টাস ক্যাসেমিরো প্রথমার্ধে দুই শূন্য গোলের লিড নিয়ে বিরতিতে যায় ব্রাজিল দ্বিতীয়ার্ধে ফিরে সেনেগাল শুরুতেই কিছু খেলোয়াড় চেঞ্জ করে বসেন ম্যাচে ফিরতে মরিয়া হয়ে ওঠে সাদিও মানের দল অপরদিকে একের পর এক কাউন্টার অ্যাটাক করতে থাকে ব্রাজিল তবে দ্বিতীয়ার্ধে শেষ পর্যন্ত আর কোনো গোল করতে পারেনি কোনো দল শেষ পর্যন্ত দুই শূন্য গোলের ব্যবধানে ম্যাচটি জিতে নেয় ব্রাজিল দর্শক আজকের ম্যাচ কেমন উপভোগ করলেন বর্তমান ব্রাজিলের নয়া তারকা ইস্তেফা উইলিয়ানকে কেমন দেখলেন আঞ্চলিকটি দায়িত্ব নেওয়ার পর যখন দলে ফিরিয়ে আনলেন তখন অনেকেই বললেন এটা স্বজন প্রীতি কিন্তু আজকের পারফরমেন্সে কি বুঝলেন নাকি এটা আঞ্চলিকটির একটা মাস্টার মাইন্ড সিদ্ধান্ত ছিল সব মিলিয়ে আজকের ব্রাজিলকে কেমন দেখলেন আহমেদ হাসনাইন খান টিম স্পোর্টস